সারাদিন বসে থাকলে শরীরে কি হয়? সারাদিন বসে থাকলে শরীরের উপর অনেক ধরনের নেতিবাচক প্রভাব পড়ে। দীর্ঘ সময় বসার কারণে রক্ত সঞ্চালন কমে যায়, ফলে পা ও কোমরে ব্যথা, ফোলা বা অস্বস্তি দেখা দিতে পারে। মেটাবলিজম ধীর হয়ে যায়, যা ওজন বাড়ার ঝুঁকি বাড়ায় এবং ডায়াবেটিসের সম্ভাবনাও বাড়ায়। দীর্ঘক্ষণ বসে থাকা হৃদরোগের ঝুঁকি বাড়ায় এবং হাড় ও জয়েন্ট দুর্বল হতে পারে। মানসিকভাবেও অলসতা, মন খারাপ বা একঘেয়েমি সৃষ্টি হয়। হঠাৎ উঠে হাঁটলে মাথা ঘোরা বা ক্লান্তি অনুভূত হতে পারে। সুস্থ থাকতে নিয়মিত বিরতি নিয়ে হালকা ব্যায়াম বা স্ট্রেচিং করা খুব জরুরি। শরীর সচল রাখলে শুধু ফিট থাকা যায় না, মানসিক স্বাস্থ্যেও ভালো থাকে। এমন সহজ ও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য তথ্য পেতে health kotha ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না।